ইঞ্চি তিরিশ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে স্টিকারও রেডি। আর কারো যদি স্টিকার লাগে স্টিকার প্রিন্টের জন্য যোগাযোগ করতে পারেন। এদিকে বক্স রেডি, স্টিকার মারা হবে। স্টিকারটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এটা হচ্ছে সাবসেবাবাড়া খিলাড়ির নতুন তিরিশ পনেরো ইঞ্চির সব বক্স রেডি। আজকে স্টিকার মারা হবে, এবার স্টিকার মারা হবে। স্টিকার মারা হলেই কাজ কমপ্লিট। হ্যান্ডেল লাগানো হবে, এখনও হ্যান্ডেল লাগাতে বাকি আছে। কারো যদি এই ধরনের স্টিকার প্রিন্ট করতে হয় বা স্টিকার লাগে, খুবই কম প্রাইসে, মার্কেটে যেভাবে স্টিকারের রেট তার থেকে যেখানে যা করছে তার থেকে কম রেটে স্টিকার প্রিন্ট করে দেওয়া হবে। স্টিকারের জন্য যোগাযোগ করবেন seven eight six five zero six two double four one এই নম্বরে। আর ভাড়ার জন্য এই যে নম্বরটা আছে এই নম্বরে ফোন করে নেবে। এই হচ্ছে দোকান, এদিকে স্টিকার, এদিকে বক্স। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। স্টিকার লাগিয়ে কমপ্লিট হোক, তার পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে তোমরা। অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে, লাইক শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তী ভিডিওর জন্য স্টিকার লাগানোর পর কেমন লাগছে তোমাদের দেখিয়ে দেবো।